অনুরোধ করে বলতেছি প্রিয় যুবক ভাই একটা মাস তিনশো পঁয়ষট্টি দিন একটা মাস একটা মাস শুধু আপনি কোরআন আপনাদের কাছে কোরানের কসম খেয়ে বলতেছি পৃথিবীতে এর চাইতে মজার কোনো বাণী আল্লাহ তালা দুনিয়াতে এখনো সৃষ্টি করেন নাই কিসের গান কিসের সুখ এর চাইতে মজা এর চাইতে সুস্বাদু পৃথিবীতে আর কোনো কিছু হতেই পারে না এত মজা যুবক ভাইয়ারা যে কান আপনাকে আমাকে আল্লাহ দিছে ভালো জিনিস শোনার জন্য ওই কানে আমি আর আপনি হেডফোন লাগিয়ে গান শুনতেছি ময়দানে আল্লাহ উত্তপ্ত আগুনের মধ্যে তালা লালিহাময় শিখা গরম করে এটা কানের ভিতরে ডালবে একটু চিন্তা করেন ওই কঠিন ময়দানটা কতটা কঠিন হবে এতটা সহজ হবে না প্রিয় যুবক ভাইরা আমি তো আপনাদের কাছে রিকোয়েস্ট করি আমার এই আবদারটুকু কোন কোন যুবক ভাইরা রাখতে পারবেন এক মাসের জন্য একেবারে দিল থেকে এক মাসের জন্য কে কে রাখতে পারবেন হাত তুলেন এক মাস এরপরে যদি আপনার মনে হয় কোরআন তালাত মজা লাগে না তাহলে আপনি আবার আগের জায়গায় ফিরে যাবেন নামান আল্লাহ তালাহ সবাইকে প্রবল করেন বিশেষ করে আমার যুবক ভাইদের কাছে বলা দরকার আগামী দিনের নেতৃত্ব দিবে এই যুবকরা আগামী দিনের সোনার বাংলাদেশ গড়বে এই যুবক ভাইয়েরা আগামী দিনে আমরা যাদেরকে নিয়ে স্বপ্ন দেখি যাদেরকে নিয়ে আশা করি যাদেরকে নিয়ে আমরা গর্ব করি তারা হলো আমার এই যুবক এক একটা খালেদ বেন ওয়ালিদ এই জন্য আমার যুবক ভাইগুলোর কাছে আমার কথাগুলো একটু ব্যক্ত করবো তারপর শুরু করে ইনশাআল্লাহ এই প্রতিষ্ঠান এই এলাকায় থাকা মানে হলো আপনারা বরকত রহমত নাজিল পাইতেছেন ফিরি এখন এই বরকত রহমত নাজিল কেমনে হয় এটা বোঝার ক্ষমতা তো মালিক আপনাকে দিছে এখন আপনি যদি না বুঝেন ওইটার দুষ্কান আল্লাহ আলমিন বলেন যে আমি তোমাদেরকে যাদেরকে নবীর বলা আম্বিয়া হয়েছে তাদের মাধ্যমে আমার কোরআনের কথাগুলোকে আয়াতের তাফির তোমাদের কাছে পৌঁছে দিচ্ছি তোমরা শুনতেছ কিন্তু এখান থেকে যদি মুখ ফিরিয়ে নাও মরে রাখবা কেয়ামতের ময়দানে তুমি যেমন আমার কোরানের আয়াতকে পেয়েও তোমার মুখকে ফিরাই আনিস ওই কঠিন ময়দানে আমি আল্লাহর তোমার থেকে মুখ ফিরাই আনি এই ঘোষণা কার আল্লাহ তো এই যে আপনাদের জন্য ব্যবসা বাণিজ্য করতেছেন নিজে তো নামাজ পাঁচ হতে পারেন না খারাপ লাগলেও সত্য খারাপ না লাগলেও এটাই সত্য আমি আপনাদেরকে বলতেছি এই জন্য যে আজকে থেকে প্রত্যেকটা মুসলমানের মনের ভিতরে এই কথাটা গেঁতে যাক যে কাল থেকে পাঁচ নামাজ ইনশাল্লাহ শক্ত আর সার্ব না এই কথাটা গেঁদে যাক হাদিসে রব্বুল আলমী নবীজি ঘোষণা দেন যেই ব্যক্তি ফজরের নামাজ জামাতের সাথে আদায় করলো তাকবীরে ওলার সাথে আদায় করলো আল্লাহ ঘোষণা দিতেছেন বান্দা পরের সারাটা দিন তুমি কি খাইবা তোমার ব্যবসা কিভাবে চলবে তোমার বরকত কিভাবে হবে রিজিক কিভাবে আসবে তুমি যে পড়াশোনা করো এই পড়াশোনার তোমার কিভাবে পরীক্ষার রেজাল্ট কেমনে ভালো হবে তোমার সংসার জীবনের সুখ কেমনে আসবে একজন মানুষের সকাল থেকে নিয়ে রাত পর্যন্ত সমস্ত জিম্মাদার আমি স্বয়ং আল্লাহ হয়ে যাবে এই ঘোষণা কার আল্লাহ রব আহ তো আল্লাহ বলতেছেন বান্দা সমস্ত সমস্যার সমাধান হলো নামাজের মধ্যে তোমার যদি কোনো সমস্যা থাকে কোনো বালা মুসিবত থাকে তুমি দুই অক্ত নামাজ দুই রাকাত নামাজ পড়ো আমার কুদরতি পায়ে শেষ যা করে দুইখানা হাত তুলে চোখের পানিটা ফালায় বলো আল্লাহ আমি এই সমস্যার মধ্যে আসি আমার সমস্যাটাকে সমাধান করে দাও আল্লাহ বলতেছেন বান্দা তুমি বলে তো দেখো আমি আল্লাহ তোমার সমস্ত সমাজ সমস্যাকে সমাধান করার জন্য প্রস্তুত হয়ে আছি এই জন্য দাওয়াত হজরত দিছেন আমিও দিলাম সকাল বেলা যখন আপনারা ঘুমায় থাকেন এলাকার রহমত বরকত কেমনে নাজিল হয় আমার আপনার গুনাহের খাতা তো খোলা হয়ে গেছে জীবনে এত গুনা আমি আর আপনি করছি যে অন্তত থাকে কালো করে ফেলছি যেটা সাদা ছিল সেটা কালো হয়ে গেছে এই মাদ্রাসায় যে ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো পড়ে আমার আপনার সন্তান যাদের গুনাহের খাতা এখনো খোলা হয় নাই গুনা কাকে বলে জানে না কথায় কথায় ভুলে কিংবা বুঝে না বুঝে গোপনে প্রকাশ্যে মালিকের সাথে সিঁড়ি কেমনে করে জানে না তার আল্লাহর কোরআন পরে সারা দিন রাত শেষ রাতে যখন আল্লাহ রব্বুল আলমিন প্রথম আসমানে এসে ডাকতে থাকেন আমি আর আপনি তো মনার মতো ঘুমিয়ে থাকি আর এই ছোটো ছোটো বান্দাগুরু আল্লাহর কাছে কুদরতি পায় চেষ্টা করে চোখের পানি ফালায় কানতে থাকে আল্লাহ আমার এলাকার উপর তুমি রহমত নাজিল করো আল্লাহ আমার এলাকার ব্যবসায়ীদের মধ্যে তুমি বরকত দাও আল্লাহ যারা ঋণগ্রস্ত তাদেরকে ঋণ থেকে পরিশোধ করার তৌফিক দাও আল্লাহ যারা অভাবগ্রস্ত তাদের অভাবকে দূর করে দাও আল্লাহ আমাদের মাদ্রাসার উপর রহমত নাজিল করো বাবা মার উপর রহমত নাজিল করো এই দোয়াগুরু কে করতেছে ছোট ছোট বাচ্চাগুলো এই মাদ্রাসার প্রতি আপনাদের ভালোবাসাটা কতটুকু থাকা দরকার কথা বুঝতেছেন এই প্রতিষ্ঠানের প্রতি আপনার দরদ মাখা অন্তর ভালোবাসা কতটুকু বেশি থাকা দরকার এই প্রতিষ্ঠানের কেমনে থাকবো হুজুর খুশ খবর তো নেই খুশ খবর নেওয়ার দ্বারাই আপনার ভালোবাসা প্রকাশ পায় না এই প্রতিষ্ঠানের সাথে থাকার মানে হলো আপনি কোরআনের সাথে থাকতেছেন কোরআনের সাথে একটা কাগজের মধ্যে বিসমিল্লাহ লিখলে পরে আপনার পায়ের আমি মধ্যে দেখি পারবেন কথা বলেন পারবেন আপনার কেন আপনার চোদ্দ গোষ্ঠীর সাহস নাই ঠিক একইভাবে এই জামার কে যদি গিলাপ করে কোরআনের সাথে লাগায় তারপর আপনারা দেই একবার লাগাইতে পারবেন পায়ের সাথে ও মুসলমান আমি আর আপনি তারপরেও কেন বুঝি না সামান্য কাপড় যদি হিলাপ হওয়ার কারণে এত দামি হইতে পারে সামান্য কাগজ যদি একবার একটা আয়াত লেখার কারণে এত দামি হয়ে যাইতে পারে সামান্য কাঠ যদি রেহাল হয়ে দামি নিজেকে বানাইতে পারে আমি আর আপনি আর শাফুল কাত হয়ে কোরআন সাথে নিজেকে সম্পৃক্ত করে কেন নিজেকে দামি বানাইতে পারি না আফসোস হয় আমাদের জন্য যেই যুবক ভাইগুলো কোরআনের সাথে সম্পৃক্ত রাখেন না প্রিয় যুবক ভাইরা এই দিন এই কথা বলা যাবে না যে বয়সটা তো মাত্র পঁচিশ হইল এখনই নামাজ কালাম পড়মো আজকে কি মরে যাবো বেড়া এত তাড়াতাড়ি মরা এ হে বিয়াশি করি বউ বাচ্চা হোক তারপর একটা উমরা করমু তারপর কি হয়ে যাবো কি হয়ে যাবো আল্লাহওয়ালা হয়ে যাব আসে না এমন কিছু যুবক ভাই ও যুবক ভাই তোমার পাশেই না দেখতেছো তোমার এক বন্ধু গতকালকে বা তার কিছুদিন আগে কোনো রোগ সারাই হঠাৎ মারা গেল। কিংবা ও মোটর সাইকেল অ্যাক্সিডেন্টে চলে গেল কিংবা তার বাস অ্যাক্সিডেন্টে মারা গেল কত রোগে আক্রান্ত এখান থেকেও কি তোমার আমার চোখ দুটো খুলে না যে আমি আর তুমি যদি আল্লাহকে ভুলে যাই আল্লাহর স্মরণ থেকে গাফেল হয়ে যায় তাহলে ওই আল্লাহ তো তোমাকে আর আমাকে ভুলে যাবে আল্লাহ রবাহিন তো কোরআনে বলছেন যাকে আমি এত বেশি নিয়ামত দিলাম ওই নিয়ামতের শুক্রিয়া আদায় যে না করবে যার প্রতি এত বেশি নিয়ামত দিলাম দুইটা চোখ দিলাম হাত দিলাম কান দিলাম জবান দিলাম কান দিলাম ভালো কথা শোনার জন্য রৌন রৌনা আনিল মনকার সৎ কাজ থেকে সৎ কাজে থাকবে অসৎ কাজ থেকে বিরত থাকবে যাকে দুইটা চোখ দিলাম ভালো জিনিস দেখার জন্য যাকে জবান দিলাম সুন্দর করে কথা বলার জন্য ভালো কথা বলার জন্য এত নিয়ামত আমি আল্লাহ তোমার দিলাম তুমি সব নিয়ামত থেকে জুড়ে সরে গিয়ে দুনিয়ার পিছনে দৌড়াইতেছো আমি মালিককে ভুলে গেছো তাহলে আমি আল্লাহ আমার নিয়ামতের যে তুমি অসুক্রিয়া আদায় করে আমার আল্লাহরে বুলে গেলা তাহলে আমি আল্লাহ তুমি বান্দারে বলতেন গেলাম এজন্য প্রিয় যুবক ভাইয়ারা আল্লাহকে বেশি বেশি স্মরণ করতে হবে এক একটা যুবক যদি খালেদ বিন ওয়ালিদের মতো হয়ে যায় কিসের এত বয়ান আর কিসের এত মাহফিল লাগবে আমি তো মনে করি প্রত্যেকটা যুবক যদি নামাজই হয়ে যায় আমার সোনার বাংলাদেশে কোরআনের রাজতন্ত্র ক্রয়ন করতে আর বেশি দিন দেরি লাগবে না আগে নামাজি হতে হবে প্রিয় যুবক ভাইয়েরা আমি আর আপনি তো আল্লাহ যদি আমাকে জান্নাতে নিয়ে যান আমি তো চাই আমার সমস্ত যুবক ভাইদেরকে নিয়ে জান্নাতে যাব একা যাব না আল্লাহ তালার কাছে আমাদের চাওয়া আমাদের অনেক আকুতি মিনতি মালিক যেন আমার কোনো যুবক ভাইকে সারা আমাকে জান্নাতে না নেন আমরা সবাই একসাথে জান্নাতে যেতে চাই আপনি কেন জান্নাতে যাবেন না আপনাদের কাছে অনুরোধ এখানে অনেক যুবক ভাইরা আসেন আপনাদের কাছে শুধু একটা রিকোয়েস্ট করি সেটা হলো অনেক যুবক ভাইয়া আছেন দিনের বেলা রাতের বেলা সময় পাইলে গান শোনেন না বলেন জুড়ে বলেন আছে। আপনাদের কাছে আমি একটা মাস একটা মাস হাত জোর করে বলি একটা মাস আপনি গান শুনেন না একটা মাস আল্লাহর কোরআন তেলাওয়াত শোনেন যারটা আপনার ভালো লাগে আল্লাহ রসুলের গুন গান শুনেন শুনেন এরপর রসুলের কিংবা গজল শুনেন একটা মাস আপনি রাতে যখন ঘুমান কানের মধ্যে হেডফোন লাগায়া কোরআন তেলাওয়ার ছেড়ে ঘুমান দেখবেন এক মাস পরে এই কোরআন তেলাওয়ার চাইতে মজা আর কোনো পৃথিবীর কোনো জিনিস আপনার কাছে লাগবে না অনুরোধ করে বলতেছি প্রিয় যুবক ভাই একটা মাস ৩৬৫ দিন চাইতেছি না একটা মাস একটা মাস শুধু আপনি কোরআন তেলাওয়াত শুনেন আপনাদের কাছে কোরআনের কসম খেয়ে বলতেছি পৃথিবীতে এর চাইতে মজার কোনো বাণী আল্লাহ তাআলা দুনিয়াতে এখনো সৃষ্টি করেন নাই কিসের গান কিসের সুর এর চাইতে মজা এক চাইতে সুস্বাদু পৃথিবীতে আর কোনো কিছু হতেই পারে না এত মজা যুবক ভাইয়ারা যেই কান আপনাকে আমাকে আল্লাহ দিছে ভালো জিনিস শোনার জন্য ওই কানে যে আমি আর আপনি হেডফোন লাগিয়ে গান শুনতে আল্লাহ আগুনের মধ্যে। লালিহাময় শিখা গরম করে এটা কানের ভিতরে ডালবে একটু চিন্তা করেন ওই কঠিন ময়দানটা কতটা কঠিন হবে এতটা সহজ হবে না যুবক আমি তো আপনাদের কাছে রিকোয়েস্ট করি আমার এই আবদারটুকু কোন কোন যুবক ভাইরা রাখতে পারবেন এক মাসের জন্য একেবারে দিল থেকে এক মাসের জন্য কে কে রাখতে পারবেন হাত তুলেন এক মাস এরপরে যদি আপনার মনে হয় কোরআন তালাত মজা লাগে না তাহলে আপনি আবার আগের জায়গায় ফিরে যান না মান আল্লাহ তালা সবাইকে কবল করেন এই মাদ্রেসার প্রতি আপনাদের উদার তো আহ্বান উদার্ত মনের ভালোবাসা প্রকাশ করবেন শ্রম দিয়ে পরিশ্রম দিয়ে অর্থ দিয়ে ছাত্র দিয়ে যাতে করে আপনি পুরাণের সাথে নিজেকে সম্পৃক্ত করতে পারেন